চলুন দেখে নেই কিভাবে দুইটি ধাপে সহজেই বন্যার পানিকে আমরা বিশুদ্ধ ও নিরাপদ করতে পারি। প্রথম ধাপে আমরা পানিকে বিশুদ্ধ করার উপযোগী করে নেব। প্রথমেই প্রয়োজনীয় পরিমাণ পানি একটি বিশুদ্ধ পাত্রে নিতে হবে। এখানে আমরা দুই লিটার পানি নিয়েছি। এই পানিতে দুই চিমটি ফিটকিরি ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। পানিতে থাকা ময়লা তলানিতে জমা হলে অন্য একটি পরিষ্কার পাত্রে এই পানি ঢেলে নিতে হবে। ফিটকিরি না থাকলে বাড়িতে থাকা যে কোনো সুতি, পাতলা এবং পরিষ্কার কাপড়কে চার থেকে আট ভাঁজ করে পাত্রের উপরে দিয়ে প্রয়োজনীয় পরিমাণ পানি ছেঁকে নিতে হবে। এটা প্রথম ধাপ। এই ধাপে পানির স্বচ্ছতা বা পরিচ্ছন্নতা বাড়লেও পানিকে নিরাপদ করতে অবশ্যই দ্বিতীয় ধাপটি অনুসরণ করতে হবে। এই ধাপে পানি আমরা ফুটিয়ে বিশুদ্ধ করতে পারি। এক্ষেত্রে পানি ফুটে ওঠার পর আরও তিন মিনিট পানিকে ফুটন্ত অবস্থায় রাখতে হবে। এরপর ঠান্ডা করে নিলে এই পানি পান করার জন্য নিরাপদ। হাতের কাছে ব্লিচিং পাউডার বা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট থাকলে এগুলো ব্যবহার করেও পানি নিরাপদ করা যায়। দুই লিটার পানিতে দুই চিমটি ব্লিচিং পাউডার ভালোভাবে গুলিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এই পানি পান করার জন্য নিরাপদ। বিশুদ্ধকরণ ট্যাবলেটের গায়ে লেখা ব্যবহার বিধি অনুযায়ী পরিমাণ মতো পানিতে ট্যাবলেটটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এই নিরাপদ পানি পান করা যাবে।